তাকে টাইট করতে আল্লাহর বিমান কামান পাঠানো লাগবে না এ রক্তের ভেতরে পাঁচ প্রকার ক্যান্সার হয় যদি এক প্রকার লাগিয়ে দেয় পরা ডাক বিক্রি করে ওষা হবে না আপনার সাথে বহু জায়গা আমার ঘোরা আছে আমি বাস্তব দিকে এসেছি রাতের বেলা আমরা দেখি তিনটা জিনিস বেশি পাওয়া যায় রাস্তায় কয়টা বক্তা কর্তা পুলিশ আর রাত গভীর হলে দেখবে নয় বক্তার সাথে দেখা হবে রাস্তায় নাই কোরতার সাথে কার সাথে বয়স আমার অল্প আমার তেত্রিশ বছর বয়স এখন সার্টিফিকেট আমার বিরানব্বই সালে জন্ম এমনিতে আমার জন্ম নব্বই সালে প্রিন্সিপাল আমার এই কাজ করেছে বিরানব্বই লিখে দিয়েছে এই তেত্রিশ বছর বয়সে আমি যা দেখেছি আপনার ছেষট্টি বছরও আপনি দেখতে পাননি

বাংলাদেশে আকিজ গ্রুপের জমি কিনা নিষেধ তাহলে কত কিছুর মালিক আপনি বলেন তাদের মসজিদের এই মানুষ। তাই যে ভয় করে মাঝে মাঝে সড়ো হয়ে থাকে আর দোয়া সা হুজুর দোয়া করে উনি নিজে তো ডাক্তার ডাক্তার মহিউদ্দিন আকিসের বড় ছেলে মাঝে মাঝে বল হুজুর নার্স আনি একবার যদি একটা ক্যান্সার হয়

টাকা পয়সা যাদের আছে এটা দিয়ে আখেরাতের ঘর তৈরি করে আজ কোরআন প্রচারের জন্য যদি আপনার একটা টাকাও ব্যয় হয়ে থাকে কে এই টাকাটা আপনার পক্ষে দাঁড়াবে আল্লাহ বলেন টাকাগুলো দিয়ে আখেরাতের ঘর বানাবে কারণ আপনি যত চেষ্টা করেন আর একশো বছর পরে এখানে থাকতে পারবেন বলেন না পারবেন না আপনি যদি বলেন আমি হায়াত কিনবো কে বলেছে আকিজের এই মেজ ছেলে যেটা মারা গেল শেখ মমিন পর্যা টাকা আছে হায়াত কেনার বিষয় হলেও কিনতে পারতো না পটল তুলিস চলে গেছে যতটুকু আছে এটা দিয়ে আখের হাতের ঘর বানা তিন নাম্বার বানা তানসান আসে বা কামিনা দনিয়া দনিয়া ভুলে যেন না দুনিয়া ভুলে যেন না মানে আপনার যতটুকু পাপ্য এখানে আছে ততটুকু আপনি ব্যয় করেন কিন্তু অপচয় করা যাবে না ও আসেন কামা আসান আল্লাহ আপনার প্রতি আল্লাহর যে দয়া এহসান যে অনুগ্রহ এটা আপনি মানুষের উপরে করবেন তাহলে সমান সমান হবে আমার যে কণ্ঠ বসে গেছে একটা নিয়ামত ছিল এই যে চোখ এই নিয়ামত বলেন বলেন আমি চোখ দিতে মদিনায় যখন ছিলাম কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম বিচারক একটা এগারো বছরের অন্ধ ছেলে হাফেজ তারা ডাক দিয়ে বলছে তুমি যে এত সুন্দর তেলাবাদ করলে তোমার যে চোখ নেই তোমার আফসোস হয় না আল্লাহর প্রতি তোমার কোনো অভিযোগ নেই ছেলেটা চোখের পানি ফেলে দিয়ে বলছে বিচারক আমার তো অভিযোগ নেই আমি আরো খুশি আল্লাহর উপরে বিচারক বলছে কি বললে তুমি খুশি মানে হ্যাঁ এগারো বছর বয়স আমি জানি আমার পনেরো বছর আগে আমার গোনা লেখা শুরু হবে না আমার একটা গোনা এখনো আমি বিশ্বাস না প্রতিটি জিনিসের হিসাব দেওয়া লাগবে আমার মালিক যদি কেমতে আমি আব্দুর রহমান আমাকে তার সামনে দাঁড় করিয়ে পা থেকে মাথা পর্যন্ত একটু জিজ্ঞাসা করে বিভিন্ন নিয়ামতের পা থেকে শুরু করে মাথা পর্যন্ত আসতে আসতে চোখের কাছে যখন আসবে চোখটার কাছে আসলে বলবো আল্লাহ একটু দাঁড়া তুমি আমার চোখ সম্পর্কে জিজ্ঞাসা করবো আমি তো জন্ম থেকে অন্ধ চোখ নামক যিনি আমক এ বিষয়ে আমি কিছু জানি না দয়া করে তুমি আজকে আমার মাফ করে দাও ছোট এগারো বছরের আব্দুর রহমানের কোন চিন্তা

এই পাঁচটা বিষয়ে সতর্ক থাকবেন আমার শরীর আর কণ্ঠ দুই দিকে তাকিয়ে আমি আর এগেতে পারছি না কথা বললে কথা বের হচ্ছে না খুব কষ্ট করে চাপ দিয়ে কথা বলা লাগছে তাপস্তির আকারে কথা বলতে গেলে আয়তে কোটি কোটি কথা আছে এরকম দুই ঘন্টা দেড় ঘন্টা না আগামীতে আসলে শীতের সময় নিয়ে আসেন এই মাহফিল গরমের সময় হয় না শীতের সময় আমি যেহেতু এখন বাইরে আছি আসি আদালত করে না দেয় বাইরে থাকলে অন্তত শীতের সময় দাওয়াত নেবেন আসবো ইনশাল্লাহ এই ভাইয়ের মাদ্রাসা একটা মাহফিল আছে এই পাশে শীতের সময় দিয়েছেন চলো ওই সময় কথা বলবো আমি সেলখানায় বসে মেয়েদের উপরে পরকিয়া প্রেম যারা করে তাদের উপরে বইগুলো লিখেছিলাম দুইটা বই আর যারা পারিবারিক জীবনে শান্তিতে নেই মেয়ে বেরিয়ে চলে যাচ্ছে স্ত্রী দুন তিন সন্তান রেখে চলে যাচ্ছে এই পারিবারিক জীবনের দাম্পত্য কলহ এবং তার সমাধান উনিশটা কয়টা বয়টা নিয়ে যাবেন এখান থেকে মহাজাতের পরে স্ত্রীকে মেয়েকে বউকে বনকে মাকে পরে ছেলেদের একটা আছে মেয়েদের একটা আছে বহু কষ্ট করে সে ঢাকা থেকে রাজশাহী থেকে নিয়ে এসে এটা নিয়ে যাবেন আমি ছেলে পর্যন্ত নির্ভর করেছিলাম এটা নিয়ে যান কাছে লাগবে অন্তত পারিবারিক জীবনে শান্তি ফিরে আসবে লাই লা হাই লাান্তা সোহানাক লাই লা হাইলাম তা জোহানাক এমনি গৌতমিনা সলিনী এমনি কৌন্তমিনা সলিনী মাগুর বড় আশা নিয়ে এসেছি আমার কণ্ঠ সাপোর্ট করছি না যতটুকু পেরেছি আমি চেষ্টা চালানো কথা বলা করান থেকে হাদিস থেকে আলাম এনে নেওয়ার তাও দান করো আমার কণ্ঠটা তুমি শিক্ষা দাও আমার কণ্ঠটা তুমি শিক্ষা দাও মতজীবনে যখন ফিরিয়েই দিয়েছো তোমার বান্ধবান্ধীদের কোরআনের কথা হাবিসের কথা সহজ সরল ভাষায় বলতে পারি সেই তাও ফ্রি আমাকে তুমি ভিক্ষা দাও জগমান সে মাহফিলের জন্য চেষ্টা চালিয়েছে মারানিজভায় শহর আলী মিস্টার দেওয়া হোসায়েফ মসলেম শেখ বাবুল শেখ শহ অনেক মানুষ অসুস্থ আছে একজন ক্যান্সারের রোগী দোয়া চেয়েছে কামেলা জেলা নসিব কর। সম্মানিত মা বোনদেরকে ফাতিমার মতো আয়শার মতো বানিয়ে দাও আল্লাহ আগামীতে অনুষ্ঠান তার বিশাল আকারে মঞ্জুর কর যারা এলাকার মাটির নিচে আছে এদেরকে কোরআনের ইজ্জতে মাফ করে দাও আল্লাহ বহু ভালোবাসা পেলাম এই এলাকায় আসে আমার এই প্রাণ প্রিয় বিভাগ খুলনা বিভাগকে তুমি মঞ্জুর করে না

yedik mi